স্যার তাহলে দেরি করছেন কেন? তাহলে আমরা কাজটা শেষ করি।
কাজটা ঠিকই শেষ করব। শোনেন, যেদিন আপনাকে প্রথমে আমি আমার অফিসে দেখেছিলাম সেদিন থেকে আপনার ভিতরে আমার মনটা পুরোটা ঢুকে গেছে।
ও আচ্ছা।
আর আজকে আমি বাস্তবতা আপনাকে পেয়েছি, আমার যে কি আনন্দ লাগছে। প্রমোশন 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 ছাড়া আর কোনো কিছু চোখ করে দেখে না, মুখ না, কোনো কিছু না, একমাত্র শুধু প্রমোশনের চিন্তা। তাকে একটা কাজ দিছে, সে কাজটা ঠিক মতো করতে পারে না, তাকে বলে প্রমোশন দিব। আপনি প্রমোশনের প্রয়োজন না, আপনি আবার চাকরিটা ছেড়ে বেরোয় চলে যান।
ইয়ে
আমার টাকাটা কি দিবা?
টাকা দিব, একটা কাজ করো, তুমি যাও, আমি পরে তোমার টাকাটা দিয়ে দিচ্ছি, যাও।
আবার পরে?
আরে যাও না, তুমি অফিসে আসছো কিসের জন্য? আমি টাকাটা তোমার পৌঁছায় দিচ্ছি, যাও যাও।
মান্নান সাহেব,
জি স্যার।
উনি কি আপনার ওয়াইফ?
জি স্যার, আমার ওয়াইফ। স্যার কিছু মনে করবেন না, না বলে অফিসে চলে আসছে। হয়েছে কি স্যার, আমার শ্বশুর অনেকদিন যাবত ধরে অসুস্থ, তার অপারেশনের জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে, টাকা ম্যানেজ করতে পারছে না, এই জন্য প্রমোশনের জন্য ঘুরছি স্যার।
আপনার তো প্রমোশনের প্রয়োজন, তাই না?
জি স্যার, আমার প্রমোশনের খুব দরকার স্যার।
আপনার প্রমোশনটা হয়ে যাবে যদি আমাকে একটা জিনিস আপনি খাওয়ান।
কি বলছেন স্যার? আমার প্রমোশন হয়ে যাবে যদি আপনাকে কিছু খাওয়াই? আপনি স্যার কি খেতে চান শুধু আমাকে একবার বলেন, আমি এক্ষুনি আপনার সামনে এনে হাজির করে দিচ্ছি।
আমি খেতে চাই বউ।
বউ? স্যার বুঝতে পারলাম না, বউ কিভাবে খাওয়াবো?
আরে মান্নান সাহেব, আপনি বুঝতে পারছেন না, যদি আপনার বউটাকে আমাকে একদিনের জন্য সময় দেয় তাহলে আপনার প্রমোশনটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে।
না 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 স্যার, স্যার কি বলছেন এগুলো আবল তবল। হ্যাঁ, আমার প্রমোশনের জন্য আমার ভালোবাসার মানুষ, আমার অন্তরের অন্তর, আমার বউ, যাকে আমি এত ভালোবাসি, আপনি কিভাবে এই কথা বলতে পারলেন স্যার? আপনি একজন সিনিয়র পার্সন হয়ে স্যার, ছি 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 ছি।
চুপ করেন, আপনার প্রমোশন হবে না। আপনি ধরো তিরিশ বছর চাকরি করেন আমার ফার্মে, তারপর তো আপনার প্রমোশন হবে না। আপনাকে বলছি আপনার বউটাকে একটু দেওয়ার জন্য আপনি কি ভক ভক শুরু করছেন? যান, আপনি বের হয়ে যান। আপনার
না না স্যার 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 আমার প্রমোশনটা খুব দরকার স্যার, এর জন্য যদি আমার বউকে আপনার কাছে দিতে হয় আমি যেভাবেই হোক ম্যানেজ করে দিব, সমস্যা নাই, কিন্তু স্যার আমার প্রমোশনটা হবে তো?
ঠিক আছে, যান, আপনার বউর সাথে একটু কথা বলেন, কথা বললে পরে আমি আপনার প্রমোশনটা করে দেব।
আচ্ছা স্যার, তাহলে আমি যাই, আমি যেভাবে হোক আমার বউকে ম্যানেজ করছি, কিন্তু আমার প্রমোশনের ব্যাপারটা কিন্তু আপনি দেখবেন প্লিজ। হ্যাঁ, আর সব ম্যানেজ করে আমি আপনাকে নিয়ে যাব। হ্যাঁ আসছি স্যার, আসসালামু আলাইকুম। প্রমোশন বউ, প্রমোশন বউ, প্রমোশন বউ।
রূপে তার আমি একদম মগ্ন হয়ে গেছি। আমি এটা যেভাবে হোক।
শোনো না অন্তরা, আজকে আমার বস বাসায় আসবে, তুমি জাস্ট শুধু বসকে একটু ইমপ্রেস করবা, তারপরে দেখবা বস যদি একবার ইমপ্রেস হয়ে যায়, তোমার প্রতি আসক্ত হয়ে যায়, আমার প্রমোশনটা ঠেকায় কে?
তুমি সব কি বলছো? আমি তোমার বউ, আর তুমি আমাকে বলছো তোমার স্যারকে ইমপ্রেস করার জন্য।
সোনা ময়নাটি আমার অন্তরের অন্তর, তুমি তো জাস্ট একটু অ্যাক্টিং করবা বসের সামনে, শুধু তোমার এই সুন্দর শরীরটা দিয়ে বসকে একটু একটু ছোঁয়া দিলে না বসের মনটা তুলার মতো নরম, দেখবা বস একদম তোমার প্রতি ইমপ্রেস হয়ে যাবে। যখন তুমি বসের হাতটা ধরবা না, বস কাঁপতে শুরু করে দিবে, বস আমার প্রমোশনটা টাস করে করে দিবে।
তুমি তো শুধু তোমার নিজের স্বার্থ দেখতেছো, তুমি আমার কথা তো ভাবতেছো না, শুধু প্রমোশন আর প্রমোশন। তো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার বউ, আমি কেন তোমার স্যারকে ইমপ্রেস করতে যাব বলো তো?
সেই জন্যই তো বলছি তুমি আমার বউ, আর তুমি যদি আমার বসকে ইমপ্রেস করে প্রমোশনটা করিয়ে দিতে পারো, দামি দামি সোনার কানেরটা, সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস, মাঝে মাঝে সাজে কক্সবাজার ট্যুরে যাব, এর জন্য টাকা লাগবে না?
তুমি যাই বলো তাই বলো, আমি এরম এরম করতে পারবো না।
আচ্ছা এরম এরম না করলে সমস্যা নেই, বসের একটু হাত ধরবা, বসকে বলবা আপনাকে অনেক সুন্দর লাগছে, বসকে প্রয়োজন এইভাবে ধরবা, দেখবা সব পানির মতো সোজা হয়ে যাবে। এতটুকু তুমি করতে পারবো না, তাহলে কেমন বউ হলো তুমি আমার?
এই যে শুরু হয়ে গেছে ছোট বাচ্চাদের মতন, কিছুটা কিছু হইলেই মুখটা ব্যাকা করে বসে থাকবে। এই যে শোনো, ঠিক আছে, তুমি যখন এই কথা বলতেছো আমি তোমার স্যারের সাথে কথা বলবো এবং বলবো যাতে তোমার প্রমোশনটা করে দেয়, আর ওই যে কি বলতেছো ওগুলো যাতে ঠিকঠাকভাবে ই করে দেয়। কিন্তু আমার একটা টেনশন আছে, উনি যদি আবার আমার কাছে অন্য কিছু বস চেয়ে বসে তখন আমি কি করব।
আরে অন্য কিছু কে চেয়ে বসবে, আর তাছাড়া পরেরটা পরে দেখা যাবে। আগে তোমাকে যেভাবে বলেছি তুমি সেইভাবে বসকে একটু হাতের মুঠোয় আনো, তারপরে যা করা দরকার আমি সেটা করব।
আচ্ছা ঠিক আছে।
এই একটা কাজ করো না, অনেক সময় যে কথা বলছি তো আমার একটু টেনশন হচ্ছে, প্রমোশনটা হবে কি না, তুমি আবার ঠিকমতো অভিনয় করতে পারবে কি না, গলাটা শুকিয়ে আসছে, যদি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসতে।
কি? ও আচ্ছা, তুমি বসো, আমি আনছি।
আচ্ছা এটা আমি কি করছি? আমি যা করছি ঠিক করছি নাকি ভুল করছি? আমার প্রমোশনের জন্য শেষ পর্যন্ত নিজের ওয়াইফকে বসের হাতে তুলে দিব? জানি না আমার কাজটা করা ঠিক হবে কিনা, কিন্তু আমার প্রমোশনটা তো খুব দরকার। অন্তরা, পানিটা নিয়ে আসো চালু করে। স্যার আসুন, বসুন স্যার।
পরে মুন্না সাহেব, আমি যে কাজটার কথা বলছিলাম এটা কতটুকু করছে?
স্যার আপনি একদম চিন্তা করবেন না, আপনি আমার স্যার একটা জিনিস আবদার করেছেন সেটা আমি করব না। হয়তোবা আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমার প্রমোশনের জন্য আমি সব কিছু করতে পারি। আমি ছলে বলে কলে কৌশলে রাজি করিয়েছি, আপনার কোনো চিন্তা করতে হবে না
তাই নাকি?
স্যার। আমার
দেখতে হবে না যে লোকটাকে
প্রমোশন তো হবে তো স্যার?
হান্ড্রেড পার্সেন্ট প্রমোশন হবে। তুমি যদি আমাকে এই জিনিসটা ঠিক মতো খাওয়াতে পারো তাহলে তোমাকে আমি প্রমোশন দেবো না। আমি যদি তোমাকে প্রমোশন দেবো না হলে আমি একজন বেইমান হয়ে যাব।
কি যে বলেন না স্যার, আপনার খাবার অলরেডি প্লেটের মধ্যে সাজানো আছে, আপনি যাবেন শুধু হাত দিয়ে মেখে মেখে খাবেন, আর কিচ্ছু করতে হবে না।
কোনো সমস্যা হবে না তো?
কেন সমস্যা হবে? আমার বাড়ি, আমার ঘর, আমার রুম, আমার বউ, সব কিছু আমি ম্যানেজ করেছি, সমস্যা হবে কেন? আপনি কোনো চিন্তা করবেন না, প্লেট সাজানো আছে রুমের মধ্যে, আপনি যে সুন্দর করে টিস্যু দিয়ে হাত মুছে খাওয়া শুরু করে দেন।
ঠিক আছে মান্নান সাহেব, আমার তো আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি আমাকে রুমটা দেখাই দিন।
স্যার আমার সহ্য হচ্ছে না, প্লেট সাজানো আছে, আপনি টিস্যু দিয়ে হাত মুছে খেয়ে নেবেন ওই রুম ওইদিকে। কিন্তু স্যার প্রমোশনটা কিন্তু আমার খুব দরকার। আর একটা কথা বলি স্যার, বউটা কিন্তু আমার খুব আদরের, খুব ভালোবাসি, যাই করেন একটু সাবধানে, ও যেন বেশি কষ্ট পায় না, ছোট মানুষ তো।
না না না, কষ্ট দেবে না, আমি তো আর এরকম লোক না। আমি তুমি যেভাবে আদর করে করো আমিও সেভাবে আদর করবো, একটুও কষ্ট হবে না। আর আমি গেলে তোমার অনেক খুশিও হবে। আমার মতন তুমি কোনো সময় মনে তোমার বউ দেখবা আমার কাছে আইসা তোমাকে কি বলা যায় স্যারের সাথে সময় অনেক মজা লাগে। তুমি কি হ্যাঁ যাক, এগুলো বাদ দে, আমাকে রুমটা দেখাই দাও, আমি তাড়াতাড়ি আমি।
স্যার এই যে ওই রুমটাই, আপনি আমার থেকে ওজন বেশি তো এই জন্য একটু টেনশন হচ্ছে। যান আমি এখানে আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু খোঁজ খবর রেখে একটু দেখো আমার কোনো কোনো সমস্যা হবে না।
আচ্ছা স্যার আপনি যান, আমার প্রমোশনের দরকার।
ঠিক আছে।
স্যার
কেমন আছেন?
ভালো, আপনি?
আমি ভালো আছি। মুন্না সাহেব কিছু বলছে আপনাকে?
বলছে স্যার।
তাহলে সব ঠিকঠাক আছে, তাই না?
হুম স্যার, ওর প্রমোশনটা?
হ্যাঁ, প্রমোশনটা তো হয়ে যাবে যদি আপনি তার প্রমোশনটা আমার কাছ থেকে আদায় করে নিতে পারেন, তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট। আর যদি না নিতে পারেন তাহলে
না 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 না, ওর প্রমোশনটা খুব দরকার স্যার। যাই হোক স্যার, আপনি একটু ব্যবস্থা করেন।
ব্যবস্থা তো করবই। যদি আপনি আমাকে ঠিকমতো সময়টা না দেন তাহলে ওই যে মুন্নাকে আমি চার বছর ধরে প্রমোশনটা আটকে রাখছি, যে তার সাথে একটা সত্র ছিল, যে সত্রটা আজকে পূরণ হতে যাচ্ছে। আর পূরণ হতে যাচ্ছে বলতে এরকম এখনও কিছু হয় নাই, পূরণের মূল মেশিনটাই আপনি। যদি আপনি আদায় করে আমাকে নিতে পারেন তাহলে আমি এক্ষুনি মুন্নার প্রমোশনটা করে দিতে পারবো।
হুম আচ্ছা স্যার, তাহলে যা করে একটু তাড়াতাড়ি
আচ্ছা ঠিক আছে।
একটা হেল্প করি।
হ্যাঁ,
উঠে বসেন।
আমার না একটু খেরম খেরম লাগতেছে আপনার দিকে। আমি পুরা এই
স্যার তাহলে দেরি করছেন কেন? তাহলে আমরা কাজটা শেষ করি।
কাজটা ঠিকই শেষ করব। শুনেন, যেদিন আপনাকে প্রথমে আমি আমার অফিসে দেখেছিলাম সেদিন থেকে আপনার ভিতরে আমার মনটা পুরোটা ঢুকে গেছে।
ও আচ্ছা
আর আজকে আমি বাস্তবতা আপনাকে পেয়েছি, আমার যে কি আনন্দ লাগছে, মনে হয় যে আমি আসমানে তারা পেয়েছি সামনে। আজকে তারা আমি হাতে নিয়ে খেলামেলা করবো, বুঝতে পারছেন?
আচ্ছা
তাহলে চলেন আমরা কামটা সেরে ফেলি।
স্যার, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি আজকে যে জিনিস খেয়েছি আমার জীবনও এরকম মজা পাই নাই, একবারে ইনটেক।
স্যার তাহলে আমার হাজব্যান্ডের প্রমোশনটা?
আমি আজকে গিয়ে প্রমোশনটা করে দিচ্ছি।
বুকের মধ্যে লাগতেছে রে, বুকের মধ্যে লাগতেছে, নিজের ঘরের বউ।
আমি কিন্তু দুই চার দিন পরে পরে কিন্তু আসবো,
আচ্ছা স্যার।
ঠিক আছে? এখন যাই,
হুম
যাব, ঠিক আছে, যাচ্ছি।
হুম।
আসি, যাতে তো চাই কিন্তু মনটা যাইতে চায় না।
কিছুই বুঝতে পারতেছি না স্যার এতক্ষণ ধরে কি করতেছে। হাতির মতো মানুষ যে অবস্থাটা নিয়ে হইতাছে। তারপর তোমার প্রমোশন।
মান্নান সাহেব, আপনার প্রমোশন হয়ে গেছে।
স্যার সেটা না বুঝতে পারলাম, আমার প্রমোশন হয়ে গেছে, কিন্তু আপনার এই অবস্থা কেন? মাজা ধরে বেঁকা হয়ে আছেন কিসের জন্য?
না মানে সব চিন্তা করতেছি আপনাকে নিয়ে। আমি একদিন আমার মাথা ব্যাগ হয়ে গেছে, আর আপনি প্রতিদিন কিভাবে আচ্ছা করতে গিয়ে না যায়। আপনি কালকে সকালে কাগজপত্র নিয়ে অফিসে আসেন, আপনার প্রমোশনটা আমি দিয়ে দিতেছি।
আচ্ছা স্যার ঠিক আছে।
ওকে।
স্যার আপনি তো জানেন না প্রতিদিন চারটে করে হাঁসের মাংস আধা কেজি করে দুধ খেতে হয় আমার। আপনার মাঝে যে কন্ডিশন, আপনি কি অফিসে আসতে পারবেন কিনা সেটাও আমার সন্দেহ হচ্ছে। এবারকার মতো ঠিক আছে, প্রমোশনটা তো পাক্কা হয়ে গেছে, এখন ওরে সলে বলে কলে কৌশলে পাঠিয়ে দিতে পারলেই।
টাকা দে।
আরে টাকা তো দিব, টাকা দিব না, ঘটনা হচ্ছে যে আমি কি বলি শোন।
আরে হাত ছাড় তো, তোর বসকে আমি খুশি করে দিচ্ছি, এখন তুই আমার টাকা দিবি, আমি বাসায় যাবো।
আরে এত অস্থির হয়েছিস কিসের জন্য? তুই পাক্কা অভিনেত্রী সেটা আমি বুঝতে পেরেছি, নাইলে আমার মতো এরকম হাতির মতো স্যার মাজা বেঁকা করে যেমনি করে গেল, আর এক কথায় কোনো কথা বলতে দিল না, আমার প্রমোশন পাক্কা।
টাকা দে।
আরে টাকা তো দিব, টাকা ছাড়া কি তোকে আমি ভাড়া করে নিয়ে আসছি? শোন, এক কাজ কর, তুই চলে যা, আমি বিকালে যেয়ে তোর টাকাটা পরিশোধ করে দিয়ে আসবো।
না বিকালে হবে না, তুই আমার এখন টাকা দিবি।
আশ্চর্য, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি পকেটে করে রেখেছি, আমাকে ব্যাংকে যেতে হবে, ব্যাংকেতে উঠিয়ে তোকে টাকাটা দিয়ে আসবো।
শোন, তোরে আমি অনেক কাছ থেকে জানি, তোর কাছে সব সময় টাকা থাকে। তুই এখন আমার আমার সাথে পোল্ট্রি নেওয়ার জন্য এমন করতেছিস না?
বিশ্বাস কর যে তোর কাছে হাত ধর করছি, আমার কাছে টাকা নেই। আর তুই যেহেতু আমার কাজটা করে দিয়েছিস, আমার প্রমোশন যেহেতু হয়ে গিয়েছে, তোর টাকা নিয়ে কোনো ঝামেলা হবে না। পঞ্চাশে তোর সঙ্গে কন্ট্যাক্ট ছিল, আমি খুশি হয়ে তোকে আরো পাঁচ হাজার টাকা বাড়িয়ে দিব শুধু বসের মাজাটা ব্যাখ্যা করে দেওয়ার জন্য। তুই যা।
তুই আমার সাথে ধান্দা শুরু করছিস না?
আরে না ধান্দা না, বললাম তো তুই যা, আমি তো টাকা
আরে এখান থেকে চলে গেলে যাওয়ার পরে তো আমি কোনো টাকাই পাবো না।
পাবি পাবি, আমি এতটা খারাপ মানুষ না, আমি তোকে বলেছি টাকা তুই পেয়ে যাবি, যা।
তুই সত্যি সত্যি টাকাটা দিবি তো?
প্রমিস, টাকাটা দিয়ে দিব, তুই যা, আমার কাগজপত্র রেডি করতে হবে, ব্যাংকে যেতে হবে তোর টাকা উঠানোর জন্য, যা।
তুই যদি টাকাটা আমার না দিস না, তোকে একদম আমি দেখে নিব।
স্যার, মাজায় ব্যথার ওষুধটা খেয়ে নিয়েন।
স্যার আপনি
হ্যাঁ মানা সাহেব, ফোনটা রেখে গেছিলাম তো, ফোনটা নিতে আসছিলাম, কিন্তু পর্দার আড়াল থেকে সবগুলো আমি শুনতে পেলাম। আপনি বললেন যে আপনার বউকে আমাকে খাওয়াবেন, আপনার বউ না খাওয়ায় একজন পতিতা খাওয়াই দিলেন আমাকে। আমি মনে করছি আমিও যে দুনিয়াতে সবচেয়ে বড় বাটপার, না, আমার থেকে আপনি বড় বাটপার। আরেকটা কথা, আপনাকে বলছিলাম না কালকে প্রমোশনটা দিব, আপনার প্রমোশন আর হচ্ছে না।
কি কি বলছেন স্যার? প্রমোশন হচ্ছে না মানে? আপনি আমাকে বলেছিলেন আমি খাওয়াইছি, এখন প্রমোশন হবে না কিসের জন্য?
বললাম তো, কি খাওয়াইছেন আপনার চিন্তা করে দেখেন, খেলাম আপনার। হ্যাঁ, আমার মনে হয় আপনার চাকরিটা থাকবে না।
স্যার বউ আর পতিতা কি ফ্লেভার তো একই স্যার, আমার প্রমোশন স্যার ফ্লেভারটা বুঝলো না স্যার, এখন প্রমোশন কি হবে? কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল, অতি চালাকের গলায় ধরি। আমার অবস্থা হয়েছে তাই, উল্টা পঞ্চাশ হাজার টাকা ডিভোর্স দিতে হবে।